মুন্না আর নাদিয়া দুজনেই বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্র। তাদের বন্ধুত্ব শুরু হয়েছিল গ্রুপ স্টাডির মাধ্যমে, পরে তা গভীর সম্পর্কে রূপ নেয়। নাদিয়া স্বপ্ন দেখত মুন্নার সঙ্গে একসাথে জীবন গড়ার, কিন্তু মুন্নার চিন্তাভাবনা ছিল সম্পূর্ণ ভিন্ন। মুন্নার মতে বিয়ে মানেই দায়িত্ব, সমস্যা আর জীবনের স্বাধীনতার অবসান। নাদিয়া প্রথমে ব্যাপারটা মজা হিসেবে নিলেও ধীরে ধীরে বুঝতে পারে যে মুন্না সত্যিই বিয়ে নিয়ে সিরিয়াস না। একদিন কফি শপে বসে নাদিয়া জিজ্ঞেস করে,
আমরা কবে বিয়ে করব?
মুন্না হাসতে হাসতে বলে,
বিয়ে? নাদিয়া, তুমি আসলেই সিরিয়াস? বিয়ে মানে তো লস, বুঝো না?
নাদিয়া হতভম্ব হয়ে যা। লস কেন? মুন্না কফিতে চুমুক গিয়ে বলে,
দেখো, এখন স্বাধীনভাবে চলছি, ঘুরছি, যা ইচ্ছা করছি। বিয়ে মানেই দায়িত্ব, সংসার, খরচ, ঝামেলা। আর সবচেয়ে বড় কথা, স্বপ্নগুলো থমকে যাবে।
নাদিয়া চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর ধীর কণ্ঠে বলে,
তাহলে তুমি তোমার স্বাধীনতার সঙ্গে থাকো, আমি আমার স্বপ্নের পথে হাঁটব।
সেদিনের পর থেকে তারা আর কখনো দেখা করেনি। অনুশোচনা। বছর পাঁচেক পর মুন্না কর্পোরেট জীবনে প্রতিষ্ঠিত। সব আছে, গাড়ি, বিলাসবহুল ফ্ল্যাট, ব্যাচেলর লাইফের স্বাধীনতা। কিন্তু মাঝে মাঝে মনে হয় কিছু একটা নেই। এক রাতে ফেসবুকে স্ক্রোল করতে গিয়ে নাদিয়ার হাসিমাখা ছবি দেখে সে থমকে যা। পাশে এক যুবক আর নাদিয়ার হাতে ছোট্ট একটা বাচ্চা। ছবির ক্যাপশন, যে মানুষটা বলে বিয়ে মানে লস, সে আসলে জীবনের আসল জয়ের স্বাদ বোঝেনি। মুন্না গভীরভাবে একটা দীর্ঘশ্বাস ফেলে। ফোনটা হাতে নে নাদিয়ার নম্বর খোঁজে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আজ সে বুঝতে পারে, সত্যিকারের লস স্বাধীনতা হারানো নয়, বরং প্রিয় মানুষটাকে হারানো।